রেলগেট স্টেশন, ট্রেন মাঠে, ট্রেনের মাঠে।
তা ওইদিকে এক মাসি আছে, ওই মাসি বলতেছে, বাবুরে দেখ, ওই যে ওই কালকে বলতেছিলাম না মাসিটাকে খুঁজে সারাদিন কালকে মাসিটাকে খুঁজে পাওয়া যায় না,
একটু জোরে বলেন।
লঙ্কাটা একটু।
খুঁজে পাওয়া যায় না। তা আমরা তো সন্ধ্যার সাথে দোকান করে আমরা 2:30টার সময় আমরা দোকান বন্ধ করে চলে যাই, অত ভ্রুক্ষেপ করিনি। আজকে সকালে যখন দোকান খুলতেছি তখন ওই মাসি আবার বলতেছে, ওই দেখ বাবু ওইখানে দেখ খুঁজে ওকে বের করে। তা ওই ঘটনাটা আমি তো বিয়ে করতেছি, হ্যাঁ সত্যি কথা। ওর কিছু মানে বস্তার মধ্যে জিনিসপত্র ওই গেটের সামনে রাখা। মাসি ওখানে গেটের সামনে রাখো না, ওখানে অনেক লোকজন ঢোকে তো, কারণ এটা হচ্ছে একটা পার্কের মতন, সমস্ত মেয়ে ছেলেরা ঢুকে, ছেলেরাও ঢুকে, ওখানে বসার সিট আছে। তো ওখান থেকে সরিয়ে নিয়ে এসে এখানে রাখে, তারপরে চলে যায়। কোনো কারো কাছে খাওয়ার চায় না, পয়সা চায় না, কিচ্ছু চায় না। 3-4 দিন হলো নতুন আসছে এখানে। হ্যাঁ, তা এখন ঘটনাটা হচ্ছে এখন কী করে হলো না হলো সেটা সেই ব্যাপারে তো আমরা কিছু বলতে পারবো না। এখন কে কী করছে না করছে সেটাও বলতে পারবো না। আরও মাসিরা আছে, ওরাও কিছু বলতে পারতেছে না এটা কেমন করে হলো জিনিসটা। তবে মাছের ডিফেক্ট এটা পরিষ্কার বোঝা যায়, কারণ প্রথম দিন থেকেই আমিও খাবার দিয়ে দিতে চেয়েছিলাম, আমার লাগবে না, পয়সা দিতে চেয়েছিলাম, আমার লাগবে না। ঘুরে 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 বেরোতো। এক কাম করলাম, এই উঠবে না, ওই যে বস্তাগুলো দেখছেন, এই যে ওগুলো এই কোথার থেকে আসছে না আসছে সেটাও জানি না। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, কিন্তু একটা মানে সত্যি কথাই বলে দিচ্ছি, এখানে একটা ছেলে থাকে, তার নাম বিশাল, জয়ঘাট থেকে আসে, হাফ প্যান্ট পরা, ওরও কিন্তু মেন্টাল খারাপ। হ্যাঁ, ও আবার স্বীকার করছিল যে আমি ধাক্কা দিচ্ছি, আর পরক্ষণে বলতেছে না আমি ধাক্কা দিচ্ছি, এইটুকুই। তো সেটা আবার এই ধাক্কা দিচ্ছে যে সেটা আবার ওই মাসিটা।
আপনারা কি
আর তুই দেখছিস ধাক্কা দিচ্ছে যে? বলে না, তুই তাহলে হাঁকাও তাহলে কেমন করবো,
আমি পাঠাই দিচ্ছি, পাঠাই দিচ্ছি, দিলে দিয়ে দিই।
দিলে সে না তো বলবি হাঁকাও কেমন করে। কালকে আমি তারপরে ওরা দুজন মিলে একটা শাড়ি ভাসতেছে, ওই কোনায় গেলাম, গিয়ে দেখলাম যে না ওটা বডি না। তারপরে আমরা চলে আসলাম, চলে এসে দোকান টোকান গুলিয়ে আমরা 2:30 দিকে দিঘি পাড়ে চলে গেলাম। এই সকালের দোকান খুলতে খুলিও নাই, হাফ খোলা, খুলতে খুলতেই শুনতেছি যে ওখানে এটা দেখা যাচ্ছে ওই কবির সাহেব টানা তারপরে লাঠি দিয়ে ইয়ে করে ওইটুকু ব্যাস, এইটুকুই জানি, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম চিন্ময়।
রেলগেট স্টেশন, ট্রেন মাঠে, ট্রেনের মাঠে।